সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের গ্রামের আরেকটি গ্রাম, গ্রামের আরেকটি রাস্তা, গ্রামের অপোজিটের আরেকটি রাস্তা। শহর নয়, শহরের মতোই সুবিধা। দেখেন কত সুন্দর ছোটোখাটো দোকান, সাথে প্রতিষ্ঠান চলমান গতিতে চলছে। বিভিন্ন রকম গাড়ি ঘোড়া, বিভিন্ন পদ্ধতি। দেখেন কত সুন্দর এলাকা, কত সুন্দর দৃশ্য। দেখেন নর্মালভাবে এটি আরেকটি সবজির ক্ষেত, দূরবর্তীতে আরেকটি বন, এটা বনের মতোই, এখানে লোকজন ঢোকে না, একাকিত্ব নীরব, সুন্দর একটি বিস্তৃত একটি মাঠ, যে মাঠে গরু ছাগল বিভিন্ন ধরনের তৃণমূলের ঘাস খাচ্ছে। দেখেন দেখেন কত সুন্দর। দেখেন পাশেই একটি হলুদ বাগান, সুন্দর কচু ক্ষেত, সব কিছু মিলেই অনেক ভালো লাগে। চলমান গাড়ি, ব্যস্ত মানুষ, সুন্দর সুন্দর দৃশ্য, নয়ন জুড়ানো, মন মাতানো, অনেক সুন্দর দৃশ্য। দেখেন, দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন দেখেন প্রাকৃতিক একটা দৃশ্য, কত সুন্দর সাধারণ দৃশ্য। লোকজন চলাচল করছে, এক একজন এক একজনের জীবনের ব্যস্ততা নিয়ে, প্রয়োজন নিয়ে মানুষ চলছে। দেখেন ছোট্ট একটি বন্দর এলাকা।
খালি ভাড়ার দিকে দেখুন, দেখতে দেখতে না মুই ওটা গেলি। মামা কোনো যদি দাদা আসিয়ে কয় কদিন নাই গেছিও না।
দেখেন এই গ্রামটি আসলে অনেক সুন্দর, ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র বন অনেক এখানে, দেখতেও ভালো লাগে। দেখেন দূরবর্তীতে একটি ছোট্ট ছোট্ট নদীর চিকন ধারা প্রবাহিত হচ্ছে, যেখানে শুধু কচুরিপানা আর কচুরিপানা। এই কচুরিপানার ভিতরেও অনেক মাছ, অনেক মাছ। দেখেন আমাদের এই এলাকায় এখনো অনেক সাইকেলের প্রচলন, সেই যুগের সাইকেল। দেখেন, এই দেখেন কি সুন্দর কচুরিপানায় ভরপুর। দেখেন দেখেন কত সুন্দর দৃশ্য। এই দেখেন বাঁশঝাড়, বাঁশঝাড়, বাঁশঝাড় দেখেন। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। Thank you.